আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আমার খামারের মুরগি দেখাবো। এটা হচ্ছে মিশরীয় ফার্মি মুরগি। আমি 150 মুরগির বাচ্চা নিয়ে এসেছিলাম, তার মধ্যে থেকে দুই তিনটা মারা গেছে, টিনে কেটে যায়। আর মাশাআল্লাহ সবগুলোই ভালো আছে। এই দেখেন, এপাশে অল্প কয়েকটা এসেছে। মুরগিগুলো খাবার খায় সুন্দর করে, নষ্ট করে না। এই যে অনেক সুন্দর মুরগিগুলা। মুরগিগুলা কিছুদিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখেন মাশাআল্লাহ, আমার মুরগি অনেক ডিম দিয়েছে। মুরগিগুলো খাবার ঠিক মতো দিলে অনেক ডিম দেয়। এই দেখেন অনেক ডিম দিয়েছে আমার মুরগি। লেয়ার লেয়ার ওয়ান খাওয়ালে 100% ডিম দেয়। এই দেখেন কতগুলো ডিম আমি গুনতেছি। দেখছেন কি সুন্দর ডিম। যখন ডিম দেয় তখন ভালোই লাগে, আর ডিম তুলতে তো আরও বেশি মজা। আপনাদের যদি ভালো লাগে থাকে কমেন্টে জানিয়ে দিন আমার খামারটা কেমন হয়েছে। আর দোয়া করেন আমার খামারের মুরগি যেন ভালো থাকে, এটাই আপনাদের কাছে চাওয়া। এই মুরগির ডিম দেশি মুরগির ডিমের মতোই সুস্বাদু, আর মাংসও খেতে ভালো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।